কি রে, তুই AWM চালাচ্ছিস বাড়া? হ্যাঁ? এ কি লাগাতে পারছিস না নাকি বট নাকি বাড়া মালটা? হ্যাঁ? এ কি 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 করছিস? ফ্রেন্ডশিপ করলি তুই আমার সাথে? হ্যাঁ? এ গরিব ছেলেটা বাড়া, কি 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 অনাথ নাকি বাড়া তুই? কি কি কবো? আয় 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 আয়, বুঝতে পেরেছি বাড়া, তোর ভাতাররা মারা খেয়ে গিয়েছে বাড়া, তুই আমার কাছে মায়ের খেয়ে যাবি এই জন্য টিমিং করলি। যা যা, তোর ভাতারকে বাঁচা। এ কি রে বাড়া, এ কি বোঝে না নাকি? এ যা যা যা, এ তোর ভাতারকে বাঁচা বাড়া। এ মেডি মারছিস কেন বাড়া? এ আগে বাঁচা তোর ভাতারকে শালা। হ্যাঁ, এবার বুঝেছে বাড়া। বাঁচা বাঁচা, তোর কেউ টপকাবো, তোর বাতারকে টপকাবো, বুঝলি না বাড়া? এটা আমার প্ল্যান ছিল। এই একসাথে সব কটাকে টপকানোর একটা প্ল্যান করেছি, বুঝলি না? তোকে হ্যান্ডেল মারবো, তোর ভাতারের সামনে তোরকে হ্যান্ডেল মারবো আর কি। সমস্যা নেই, প্রায় হয়ে গিয়েছে। হ্যাঁ, বেরো বেরো শালা। এটা কি হলো রে? এ কি কি কি, তোর ভাতাররা বেঁচে আছে নাকি? তো তুই রিভাইভ দিলি কেন বাড়া? এ শালা মাল খেয়েছে বাড়া, এ নিচে শালা মালখোর টিমমেট বাড়া। তোমাদের যে টিমমেট বাড়াচ্ছে বুঝছো, এ মালখোর টিমমেট বাড়া। এ বট শালা একটা, কি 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 করলো কি ও? সমস্যা নেই, এ পাশ থেকে নেমে যাব এখনই ঘরে। কে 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 মারলো? তুই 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 পিছন দিক থেকে বাড়া আমার সাথে শত্রুতা করছিস নাকি বাড়া? হ্যাঁ, তুই মারেছিস, তুই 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 শালা তুই মেরেছিস আমাকে, হ্যান্ডেল মারার চিন্তা ভাবনা করেছিস? যা, ও মনে হয় মারেনি, সমস্যা নেই, সামনে এনিমি আছে, ওকে সুন্দর মতো ঠাপিয়ে দেবো বাড়া। হ্যান্ডেল মারবোই বাড়া তোদেরকে, পলাতে পারবি না কোথাও। এই তো এই তো এই তো এই তো এখানে দাঁড়িয়ে আছিস, UMP দিয়ে তোকে ঠাপিয়ে দেবো এখান থেকে। এনে নে নে। কি করলি বাড়া তুই? প্ল্যান করে ঠাপিয়ে দিলি বাড়া এখানে আমাকে ডেকে এনে। সালা জীবনে কোনোদিন টিমমেট টিমিং মারাবো না বাড়া, খানকে ছেড়ে বাড়া, তুই আমাকে শুইয়ে দিয়েছিস, সমস্যা নেই।